৭১, এ কয়াকারে কা তয় তয় র ৭১। ৭২, বয়কারে বা হয়াকারে হা তয় তয় র ৭২। ৭৩, তয়সি অন্তস্থ একারে আ তয় তয় র ৭৩। ৭৪, চয়রস্যকারে চু অন্তস্থ একারে আ তয় তয় র ৭৪। ৭৫, পয়চন্দ্রবিন্দুর চয়কারে চা তয় তয় র ৭৫। ৭৬, ছয়রিস্কারে সি অন্তস্থ একারে আ তয় তয় র ৭৬। ৭৭, দন্ত সয়কারে সাত তয়কারে তা তয় তয় র ৭৭। ৭৮, সরে আট টয়কারে টা তয় তয় র ৭৮। ৭৯, রস উ দন্তন্য সরে আ তালবে সরিষ্কারে সি।